আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা জানো, অনেক সময় পড়েছো অনেক টেক্সটে যে বাংলা সাহিত্যে মানবেতর প্রাণীদের নিয়ে অনেক গল্প, উপন্যাস রচিত হয়েছে। তোমাদের পাঠ্য আদরিণী গল্প, এছাড়াও মহেশ, কালাপাহাড় ইত্যাদি গল্প এই মানবেতর প্রাণীদের নিয়েই লেখা। কিন্তু প্রবন্ধের বিষয় এবং তার চরিত্র হয়ে ওঠার মানবেতর প্রাণী এমন দৃষ্টান্ত বাংলা সাহিত্যে বিরল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গ্রন্থের ১৩ সংখ্যক প্রবন্ধ এই বিড়াল, এই বিষয়েই আজ আলোচনা করব, সঙ্গে থাকো। প্রবন্ধ শব্দটির মানেই প্রকৃষ্টরূপে বন্ধন। প্রবন্ধ দু ধরনের হতে পারে। একটিকে বলা হয় ব্যক্তিগত প্রবন্ধ বা পার্সোনাল এসে, দ্বিতীয় শ্রেণী হল বস্তুগত বা বিষয়নিষ্ঠ প্রবন্ধ বা ফর্মাল এসে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই কমলাকান্তের দপ্তর গ্রন্থগুলি বলবো কেন, যে এই দপ্তরের অন্তর্গত বিভিন্ন প্রবন্ধগুলি ব্যক্তিগত প্রবন্ধের অন্তর্ভুক্ত। বঙ্কিমচন্দ্র পাশ্চাত্য শিক্ষায় দ্বারা প্রভাবিত ছিলেন, কিন্তু আমাদের দেশে প্রায় ১০০ বছর ব্রিটিশ শাসন ঘটে যাওয়ার ফলে এই নতুন পুরানো অর্থাৎ পাশ্চাত্য সংস্কৃতি, ইয়ং বেঙ্গল, নব্যবঙ্গ, এর ফলে সমাজে একটা বিশাল পরিবর্তন দেখা গেল। তাই সমাজের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হলো যে আমি কোন সভ্যতা সংস্কৃতিকে গ্রহণ করব। একদিকে ইয়ং বেঙ্গলের ধারা, আর একদিকে আমাদের হিন্দু সমাজের রক্ষণশীল ব্রাহ্মণ্য সংস্কারবাদ। অতএব এর মধ্যে সেই বিভ্রান্ত দূর করবার জন্যই এই প্রাচ্য এবং পাশ্চাত্যের সমন্বয়কারী সমাজ শিক্ষক, কবি, দার্শনিক বঙ্কিমচন্দ্র এহেন একটি প্রবন্ধ গ্রন্থের উপহার দিলেন। কমলাকান্তের দপ্তর তিনি রচনা করলেন মূলত থমাস ডিকুইন্সির লেখা Confession of an English Opium Eater গ্রন্থের দ্বারা প্রভাবিত হয়ে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে তার অধিকাংশ প্রবন্ধই এবং বিড়াল প্রবন্ধ অবশ্যই প্রকাশিত হয়েছিল বঙ্গদর্শন পত্রিকায় 1281 বঙ্গাব্দে। মনে রাখতে হবে, কমলাকান্তের দপ্তর গ্রন্থের 13 সংখ্যক প্রবন্ধ এই বিড়াল। বিড়াল প্রবন্ধের মধ্য দিয়ে বঙ্কিমচন্দ্র দুটি চরিত্রকে হাজির করে সমাজের একটা ব্যবস্থাকে তুলে ধরার চেষ্টা করেছেন। দুটি চরিত্রকে, একজন বিড়াল স্বয়ং আর একজন কমলাকান্ত চক্রবর্তী। এই কমলাকান্ত তথাকথিত ধনতান্ত্রিক সমাজ, পুঁজিবাদী সমাজের প্রতিনিধি, আর বিড়াল সমাজের দুর্বল পিছিয়ে পড়া মানুষের প্রতিনিধি। তাই এই প্রতিনিধি দুই প্রতিনিধির মধ্য দিয়ে বঙ্কিমচন্দ্র সমাজে একটা সাম্যবাদ প্রতিষ্ঠার চেষ্টা করেছেন। অদ্ভুত সুন্দর প্রবন্ধ হলেও এর মধ্য দিয়ে একটি গল্পরস খুঁজে পাওয়া যায়। এর গল্প কথা কি? গল্পের দিকটা এটাই, প্রবন্ধ পাঠে আমি আসব বিস্তারিত। মূল কথা কি, একদিন কমলাকান্ত তার বিছানায় শুয়ে আছেন, তখন একটি বিড়াল তার ঘরে গচ্ছিত রাখা দুধটা খেয়ে খুব খুশি মেজাজে আহ্লাদ প্রকাশ করে ম্যাও ম্যাও শব্দ করছে। কমলাকান্ত তখন সমাজের রীতি অনুযায়ী লাঠি নিয়ে তাকে মারতে যায়, লাঠি নিয়ে মারতে যায়। আর যখনই মারতে গেল কমলাকান্ত, তখন বিড়াল দুপা পিছিয়ে রুখে দাঁড়িয়ে বলল যে তুমি আমায় মারছো কেন? কারণ বিড়াল তার প্রতিবাদ জানিয়েই বলল যে আজকে আমি তোমার ঘরের দুধ খেয়ে গেছি, অর্থাৎ তোমার গচ্ছিত রাখা দুধের দ্বারা আমার ক্ষুধা নিবৃত্তি ঘটেছে, আমি উপকৃত। তাই অপরের উপকার করা যদি তোমার ধর্ম হয়, তাহলে আমি তোমার ধর্মের সহায় হয়েছি, কারণ তোমার গচ্ছিত রাখা দুধ খেয়ে আমি উপকৃত। অতএব কমলাকান্ত স্বাভাবিকভাবেই বলে যে না, তুমি তো আমার অনুমতি নাওনি, চুরি করে খেয়েছো, তাই চুরি করা সমাজের পক্ষে কখনোই এটা কাম্য নয়, এটা অপরাধ, এটা পাপ। বিড়াল খুব মজার ছলেই বলছে, আজকে যদি তোমার গৃহে অমুক বিদ্যালঙ্কার তমুক তর্কালঙ্কার আসতো, তাহলে তো তুমি তাকে সাদরে অভ্যর্থনা করে দুধ খাওয়াতে, বলতে আরেকটু খাবে, আরেকটু দেবো। কিন্তু আজকে আমি বিড়াল বলে তুমি এই আচরণ করছো। বিড়াল মানে কি? আমি দরিদ্র। অতএব দরিদ্রের প্রতি মানুষের এই অবহেলা, কে বিড়াল তুলে ধরল। বিড়াল বলতে চাইল যে মানুষের জাতির স্বভাব, মনুষ্য জাতির স্বভাবই তেলা মাথায় তেল দেওয়া। বিড়াল তার প্রতিবাদ করল যে এই পৃথিবীতে যে মৌলিক চাহিদা প্রত্যেকটা মানুষের, অন্ন বস্ত্র বাসস্থানের সমান অধিকার থাকা উচিত। তাই কমলাকান্তের রাখা দুধে বিড়ালের অধিকার আছে, সে অধিকার রক্ষা করেছে। আর চুরির কথাই যদি বলা হয়, চুরি করা যদি অপরাধ হয়, সমাজে চুরি করতে বাধ্য করে কৃপণ ধনী ব্যক্তিরা। কারণ এই পৃথিবীর সম্পদে সবার যদি সমান অধিকার থাকে, সে অধিকার থেকে বঞ্চিত করে তথাকথিত ধনী সম্প্রদায়, ধনী ব্যক্তি সম্পদ গচ্ছিত করে রাখে, আর একদল অভাবের তাড়নায় না খেয়ে দিন যাপন করে। অতএব এই ব্যবস্থাকে দূরে সরিয়ে রাখবার জন্যই বিড়ালের প্রতিবাদ। চোর মানুষ কখনো শখ করে চোর হয় না। পেটের জ্বালা, পেটের খিদে কোন পর্যায়ে পৌঁছালে মানুষ চুরি করতে বাধ্য হয়, বঙ্কিমচন্দ্র কমলাকান্ত এবং বিড়ালের কথোপকথনের মধ্য দিয়ে তাকে তুলে ধরলেন। কমলাকান্ত আর বিড়াল, তাদের যে দ্বন্দ্ব সংঘাত, তাদের কমলাকান্ত যে বলল যে দরিদ্রকে যদি বঞ্চিত না করে ধনী ধন সঞ্চয় না করে তাহলে দেশের সমৃদ্ধি ঘটবে না। বিড়াল প্রকৃত অর্থেই তার জবাবে জানালো যে আমি, অর্থাৎ বিড়াল যদি না খেয়ে মরে, অর্থাৎ সাধারণ মানুষ যদি খেতে না পায়, তা দেশের সমৃদ্ধি নিয়ে কি করবে? যে প্রকৃত পক্ষে যে এই ধারণাটিকে বারবার করে প্রতিষ্ঠিত করতে চেয়েছে বিড়াল, যে সমাজের অপরাধমূলক কাজ, চৌর্যবৃত্তি, এর পিছনে চোর নিজে যতটা না দায়ী, চোর যে সৃষ্টি করছে সেই কৃপণ ধনী তদপেক্ষা শত গুণে দোষী। অতএব চোরের যদি শাস্তি বিধান হয়, তাহলে চোর যে সৃষ্টিকারী তাদেরও শাস্তি বিধান হওয়া উচিত। আচ্ছা, ধরা গেল চোরের তো শাস্তি হওয়া উচিত, এটা সমাজ বিধি, কিন্তু বিড়াল খুব সুন্দর যুক্তি দিয়ে বুঝিয়ে দিল, বলল যে বিচারক, যে মানবতার আদালতে এই চোরের বিচার হবে, যে বিচারক এই চোরের বিচার করবে, সে বিচারক যেন তার রায়দানের আগে, বিচার কার্য করার আগে 3 দিন উপবাস থাকেন। এবং একই পরামর্শ কমলাকান্তকেও দিলেন যে তুমি 3 দিন উপবাস থেকো, তাহলে বুঝতে পারবে যে খিদির জ্বালা কোন পর্যায়ে পৌঁছালে বিড়াল তথা মানুষ চুরি করতে বাধ্য হয়। অবশেষে এই বাগযুদ্ধে কমলাকান্ত পরাজিত হয়েছেন, অর্থাৎ সাম্যবাদের, সমাজতন্ত্রের জয় হয়েছে। কমলাকান্ত সাদরে বিড়ালকে অভ্যর্থনা জানালেন যে এরপর যদি তোমার খিদে পায় তুমি আমার বাড়িতে এসো, আগামীকাল প্রসন্ন কিছু ছানা দিয়ে যাবে, তা তারা ভাগ করে খাবে। এটাই সাম্যবাদের কথা। যে তাহলে এই অসম লড়াইয়ে ধনতন্ত্র একদিকে, সাম্যবাদী প্রচার প্রস্তাব একদিকে, কিন্তু উভয়ের একটা সমঝোতা করে সমাজের বিধি ব্যবস্থার দিকে আমরা এগিয়ে গেলাম। এই কথাই বারবার করে বঙ্কিমচন্দ্র তার বিড়াল প্রবন্ধে এবং বিবিধ প্রবন্ধের অন্যান্য প্রবন্ধেও আমরা দেখব যে সাম্য প্রবন্ধে এই কথাই প্রচার করার চেষ্টা করেছেন যে পরোপকার এবং মানবপ্রীতি, মানব ধর্ম বজায় রাখাই যে আমাদের মনুষ্য সমাজের টিকে থাকার, বেঁচে থাকার পথ এবং পন্থা, এই নির্দেশ বঙ্কিমচন্দ্র আমাদের দিয়েছেন। তোমরা ভালো থেকো এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে পৌঁছে দেবে। আর যদি কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই কমেন্টসে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সমস্ত উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।